সমস্ত ছেলের মা তাদের ছেলের বউয়ের দোষ ত্রুটি ভুল ভ্রান্তি সব কিছু মেনে নেয়, কোনো রকম প্রতিবাদ করে না বা কোনো রকম তাদের দাম্পত্য জীবনে বাধা দেয় না। এই জন্যে ভাববেন না যে মানুষটা খুব বোকাশোকা বা মানুষটা প্রতিবাদ করতে জানে না। আসলে মানুষটা নিজের ছেলের জীবনে সুখ আর শান্তিটাই দেখতে চায়, অশান্তি দেখতে চায় না। আর সেই জন্যেই তারা ছেলের বউ আর ছেলের মধ্যে ঢোকে না, কারণ তারা চায় দিনের শেষে তার ছেলের মুখের হাসিটা অটুট থাক। ছেলের মুখের হাসিটা দেখার জন্যেই কিন্তু তারা ছেলের বউয়ের কোনো ব্যাপারে তারা ইন্টারফেয়ার করে না। এই জন্যে ভাববেন না যে তারা ইন্টারফেয়ার করলে করতে পারে না, অবশ্যই করলেই করতে পারে, কিন্তু তারা জানে ছেলেটাকে ভালো রাখতে গেলে ছেলের বউটাকে ভালো রাখার প্রয়োজন। ছেলের বউয়ের মুখের হাসি যদি বজায় থাকে তাহলেই কিন্তু ছেলের মুখে হাসিটাও কিন্তু বজায় থাকবে। কারণ মানুষটাকে তো সেই ডেকে নিয়ে এসছে, সেইটাই টেনে নিয়ে এসছে তার জীবনে। তো সেই জন্যে নিজের সময় বজায় রাখার জন্যে, ছেলের মুখের হাসি বজায় রাখার জন্যে আর সর্বোপরি সংসারের শান্তির জন্যেই কিন্তু তারা সব কিছু মেনে নেয়। সেটা ভুল ত্রুটি হতে পারে, সেটা অন্যায় আবদার হতে পারে, সেটা কোনো ছেলের মানে কোনো রকম যাতে প্রবলেম না করে এই ছোটোখাটো বিষয়গুলো, ছেলের মুখের হাসিটা যেন বজায় থাকে, ছেলে যেন জীবনে সত্যিই শান্তিতে সুখে থাকতে পারে এবং সর্বোপরি নিজের মাকে সম্মান করতে পারে, সেই জন্যেই কিন্তু তারা এই দোষ ত্রুটিগুলো দেখেও কিন্তু সেগুলোকে না দেখার ছল করে, তাই না? চাইলে তো আমরা সবাই সবার ত্রুটি ধরতে পারি, কিন্তু কারো দোষ ত্রুটিকে মেনে নিয়ে তাকে নিজের জীবনে অংশ করে নেওয়া সব মায়েরা পারে না। সব মায়েদের ভালোবাসা সে গভীরতা থাকে না, তাই না? অবশ্যই কিন্তু তোমরা বলো যে আমি ভুল কিছু বলছি।